Three two three two one start. ওইটা গেছে।
मजा नहीं आ रहा है।
रुको जरा, सबर करो।
তো যাই হোক, এরপর হচ্ছে আমরা চাদরটা বিছিয়ে ফেলি। এরপর হচ্ছে আমাদের বাকি যে কাজগুলো থাকে খাবার দাবার আয়োজন করে সেটা করতে হবে। আর এখন আসছি আমরা হচ্ছে ভাই ব্রাদার সবাই মিলে হচ্ছে একটা পিকনিক করার জন্য ছোটোখাটো।
হ্যালো সবাইকে, আমার নাম রনি। কি অবস্থা সবাই, আশা করি সবাই ভালো আছেন। Welcome আজকের ভিডিওটা। আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং, জাস্ট because আমরা একটা পিকনিক অ্যারেঞ্জ করেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটা অর্গানাইজ করা হয়েছে আমাদের সবার পক্ষ থেকে, জাস্ট because আমরা একটু এনজয় করবো।
ভাই ব্রাদার মিলে এখন হচ্ছে আমরা আছি ডিয়াবাড়িতে। আর এই যে মাদুর বিছানা কমপ্লিট, এখন আমরা হচ্ছে এখানে খাবো। আর রান্না বান্না বাসা থেকে করে নিয়ে আসছি। সো এটা একটা পিকনিক হবে। সো পিকনিকের ব্লগ কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, কথা হবে, মজা হবে, আড্ডা হবে, গান হবে, সব কিছু মিলেই কিন্তু হচ্ছে আজকের পিকনিকের আয়োজন। আর আমরা আছি হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট ওই নয় দশ জনের মতো আছি মোটামুটি। আর আমরা আসলে জায়গাটা চুজ করছি আসলে যে রাস্তার মাঝখানে, দুই পাশ দিয়ে রাস্তা আর মাঝে ফাঁকা জায়গাতে ছাড়া বসতেছি আর কি। আনুষঙ্গিক কাজগুলো শেষ করতে হবে, চল শেষ করি। সমকামিতা সাপোর্ট হচ্ছে। এখন হচ্ছে সালাদ রেডি হচ্ছে।
নাম হচ্ছে ফয়সাল আহমেদ।
গুড।
আমার সাথে অন্যায় হয়েছে। আমি
কি হয়েছে? Mistake mistake.
আমরা আশা বলছেন, আপনারা যে আশাটা মিস করতেছেন এটা তো বাই the way আমি
আশা হয়
আমি সেখানে আসছি পার্টি করতে, এখানে আছে বিরিয়ানি পার্টি হইতেছে, আমরা এখানে চিল আউট করব।
আমার নাম শাহরিয়ার রিপন।
আজকের আয়োজনে কিছু কথা বলবেন?
অবশ্যই, সবাই লেজি পারসন, আমি না থাকলে কোনো কাজ হইতো না।
আর আমি যে কাজ করছি ওগুলো কি আমি যে কাজ করছি আমি যে ধুয়ে দিয়ে দিছি,
আমি হেল্প করছি অনেক, আমি না থাকলে আমি ক্যারি করে নিয়ে আসছি অনেক জায়গা থেকে। সবাই অবদান আছে। আমার সবাই ফিফটি পার্সেন্ট, বাকি সবার ফিফটি পার্সেন্ট।
আছে এখানে।
আর আমাকে thanks দাও।
আর specially thank you for Hridoy আমার হেল্প করার জন্য।
ও মাই গড,
নিশি অনেক হেল্প করছে।
নিশিকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। এই যে একজন খাওয়া শুরু করে দিছে।
হবে না, এই আগে
আগে গেল। এই যে এই মানুষ খাওয়া শুরু করে দিছে অলরেডি। নাম?
সামওয়ান।
হু?
নাম মেনশন করতে না।
What is your name?
আমার নাম তোরা কেউ খাবি না?
খাওয়া শুরু করে দিছে।
আমরা
আচ্ছা আচ্ছা,
অনেক মজা হয়েছে। Thank you আমার বন্ধুদের। উপরে অনেক মশা, এগুলোর
মিসিং সামওয়ান।
আশাকে আশাকে মিস করতেছে সবাই।
বস না নীলা।
আর আমি হচ্ছে আর এই সবার মাঝখান থেকে হচ্ছে শেষে কথা বলতেছি। তো পিছনে খাওয়া দাওয়া অলরেডি শুরু হয়ে গেছে, আমারও খাইতে হবে। এখন কথা না বাড়াই খাওয়া দাওয়া শুরু করতে হবে। খাওয়ার পরে খাওয়ার রিভিউ কেমন তা দিব। আর খাবার অবশ্যই অবশ্যই ভালো হওয়ার মতো, মানে সবসময় মতো ভালো হবেই আশা করা যায়, আর যেহেতু ভালোবাসা রান্না বান্না। তো এখন কথা না বাড়াই খাওয়া দাওয়া শুরু করতে হবে, নাহলে কিন্তু খাবার পরে পাবো না। আর খুব বাড়ি স্কুল অনেক ভালো, আর ভাইরা হচ্ছে অনেক কষ্ট করে রান্না বান্না করছে, রান্না অবশ্যই ভালো হবে, কারণ যেই ঘ্রাণটা পাচ্ছি তাতেই মনে হচ্ছে টেন্ডার, জুসি অ্যান্ড মাথা নষ্ট টেস্ট।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
এই যে আরেকজন চলে আসছে।
আমার নাম Ivan, nice to meet you man.
Thank you. Let's back to the খাওন party.
এই তো কিছুক্ষণের মধ্যে আমরা এখন খাওয়া দাওয়া করবো। প্রচন্ড চিল হচ্ছে। I am feeling happy.
Good.
কপিরাইটের জন্য আসলে গানটা দেওয়া গেল না, তাই বাধ্য হয়ে অন্য গান সিলেক্ট করতে হয়েছে।